রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। আসুন এখন আমরা মথি কুড়ি অধ্যায় বর্ণিত যীশু খ্রিস্টের আরেকটি উপমা দেখি। লেখা আছে, কেননা স্বর্গরাজ্য এমন একজন গৃহকর্তার তুল্য, যিনি প্রভাতকালে আপন দ্রাক্ষাক্ষেত্রে মজুর লাগাইবার জন্য বাহিরে গেলেন। তিনি মজুরদের সহিত দিন এক সিকি বেতন স্থির করিয়া তাহাদিগকে আপন দ্রাক্ষাক্ষেত্রে প্রেরণ করিলেন। পরে তিনি তিন ঘটিকার সময় বাহিরে গিয়া দেখিলেন, অন্য কয়েকজন বাজারে নিষ্কর্মে দাঁড়াইয়া আছে, এবং তাহাদিগকে কহিলেন, তোমরাও দ্রাক্ষাক্ষেত্রে যাও, যাহা ন্যায্য তোমাদিগকে দিব। তাহাতে তাহারা গেল। আবার তিনি ছয় ও নয় ঘটিকার সময়ও বাইরে গিয়া তদ্রূপ করিলেন। পরে এগারো ঘটিকার সময় বাইরে গিয়া আর কয়েকজনকে দাঁড়াইয়া থাকিতে দেখিলেন, আর তাহাদিগকে বলিলেন, কি জন্য সমস্ত দিন এখানে নিষ্কর্মে দাঁড়াইয়া আছো? তাহারা তাহাকে বলিল, কেহই আমাদিগকে কাজে লাগাই নাই। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাও দ্রাক্ষাক্ষেত্রে যাও। পরে সন্ধ্যা হইলে সে দ্রাক্ষাক্ষেত্রের কর্তা আপন দেওয়ানকে কহিলেন, মজুরদিগকে ডাকিয়া মজুরি দাও, শেষজন হইতে আরম্ভ করিয়া প্রথমজন পর্যন্ত দাও। তাহাতে যাহারা এগারো ঘটিকার সময় লাগিয়াছিল, তাহারা আসিয়া এক একজন এক এক সিকি পাইল। পরে যাহারা প্রথমে লাগিয়াছিল, তাহারা আসিয়া মনে করিল, আমরা বেশি পাইব, কিন্তু তাহারাও এক এক সিকি পাইল। পাইয়া তাহারা সেই গৃহকর্তার বিরুদ্ধে বচসা করিয়া কহিতে লাগিল, শেষের ইহারা তো মাত্র এক ঘণ্টা খাটিয়াছে, আমরা সমস্ত দিন খাটিয়াছি ও রৌদ্রে পুড়িয়াছি, আপনি ওদিগকে আমাদের সমান করিলেন। তিনি উত্তর করিয়া তাহাদের একজনকে কহিলেন, বন্ধু হে, আমি তোমার প্রতি কিছুই অন্যায় করি নাই। তুমি কি আমার নিকটে এক সিকিতে স্বীকার করো নাই? তোমার যাহা পাওনা তাহা লইয়া চলিয়া যাও, আমার ইচ্ছা তোমাকে যাহা ওই শেষের জনকেও তাহাই দিব। আমার নিজের যাহা তাহা আপনার ইচ্ছা মতে ব্যবহার করিবার অধিকার কি আমার নাই? না আমি দয়ালু বলিয়া তোমার চোখ টাটাইতেছে?
এই উপমার মধ্যে কোন সত্যটি স্পষ্টরূপে প্রকাশিত হয়েছে? এখানে একটা সুগভীর সত্য প্রকাশ করা হয়েছে। এই উপমা জীবনের শেষে পৌঁছে বা মৃত্যুশয্যায় অনুতাপের বিষয়ে শিক্ষা দেয়। আপনি কি এমন কাউকে জানেন যিনি তার সমস্ত জীবন প্রচণ্ড মন্দতার মধ্যে যাপন করেছেন আর এখন তিনি খুবই বৃদ্ধ হয়ে মৃত্যুশয্যায় শায়িত? এই সময় যদি কোনো প্রচারক তার কাছে যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে পরিত্রাণের বিষয়ে প্রচার করে এবং সেই ব্যক্তি যদি সেই সত্য গ্রহণ করেন এবং পরিত্রাণ লাভ করেন, তাহলে তিনিও সেই অনন্ত জীবনের অধিকারী হবেন, যেমন সারা জীবন কোনো ব্যক্তি ঈশ্বরীয় জীবন যাপনের মধ্যে দিয়ে অনন্ত জীবন লাভ করে থাকেন। অনেক মানুষ আছেন যারা জীবনে অনেক দেরি করে বৃদ্ধ বয়সে খ্রিস্টের কাছে এসেছেন। আমি একজন ব্যক্তির কথা শুনেছিলাম যিনি বৃদ্ধ বয়সে যীশু খ্রিস্টকে গ্রহণ করেছিলেন। তিনি জীবনে প্রচুর মন্দ কাজ করেছিলেন এবং তার ফল তাকে সেই বৃদ্ধ বয়সে ভুগতে হচ্ছিল। তিনি সর্বক্ষণ কাঁদতে থাকতেন এবং আমার সন্তান, আমার সন্তান বলে চিৎকার করতেন। তার দুটি ছেলে মানসিক হাসপাতালে ছিল। সেই ব্যক্তির মন্দ জীবন তার সন্তানদের জীবন ধ্বংস করে দিয়েছিল। এই রকমই একজন মানুষ বৃদ্ধ বয়সে পরিত্রাণ লাভ করেছিলেন। একটা বিখ্যাত কবিতায় স্বর্গে একটা তর্কের বিষয় বর্ণনা করা হয়েছে। এই তর্ক দুজন বৃদ্ধ মানুষের মধ্যে চলছিল। তাদের তর্কের বিষয়বস্তু ছিল এই যে তাদের মধ্যে কোনজন স্বর্গে অনুগ্রহের মহানতম উপহার স্বরূপ এসেছেন। প্রথম বৃদ্ধটি বলেছিলেন, আমি অনুগ্রহের মহানতম উপহার, কারণ আমার সমস্ত জীবন আমি খুবই মন্দভাবে কাটিয়েছি, কিন্তু আমার মৃত্যুশয্যায় আমি পরিত্রাণ লাভ করেছি। কিন্তু সেই দ্বিতীয় বৃদ্ধটি বলেছিলেন, আমি তোমার সঙ্গে একমত নই। আমি একটা খ্রিস্টীয় পরিবারে জন্মগ্রহণ করেছি এবং আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি ঈশ্বরের প্রতি সমর্পিত জীবনযাপন করেছি। আমি হচ্ছি অনুগ্রহের মহানতম উপহার, কারণ তুমি শুধু রক্ষাকারী অনুগ্রহ লাভ করেছ, কিন্তু আমি পরিচালনা দানকারী এবং জীবন দানকারী অনুগ্রহ লাভ করেছি। তাদের এই বিতর্ক চলতেই থাকে। শেষ পর্যন্ত তারা এই বিতর্কের মীমাংসার জন্য একজন স্বর্গদূতকে অনুরোধ করে। তখন সেই স্বর্গদূত বলেন যে সেই দ্বিতীয় বৃদ্ধই হচ্ছেন অনুগ্রহের মহানতম উপহার, কারণ তিনি রক্ষাকারী, পরিচালনা দানকারী এবং জীবন দানকারী অনুগ্রহ লাভ করেছিলেন। প্রকৃতপক্ষে পাপ না করাই উত্তম। যদি আপনি কখনো মন্দ জীবনযাপন না করে থাকেন, সেই কারণে দুঃখিত হবেন না। অনেক সময় আমাদের মনে হয় যে কোনো মানুষ অন্য কোনো মানুষ কিভাবে খ্রিস্টের কাছে এসেছিল তা শুনতে চান না, যদি না সেই মানুষটি খুবই মন্দ জীবনযাপন করা অবস্থা থেকে খ্রিস্টের কাছে আসেন।
তাদের কাছে এইভাবে পরিবর্তিত হওয়া খুবই আকর্ষণীয় একটি বিষয়। অনেক সময় আমাদের মনে হয় পাপ করে তারপর সেই পাপময় জীবন থেকে ফিরে আসা খুবই মহান একটি বিষয়, কিন্তু পবিত্র শাস্ত্র সেই শিক্ষা দেয় না। পবিত্র শাস্ত্র বলে যে পাপ না করাই উত্তম। একজন বিখ্যাত প্রচারক বলেছিলেন, কোনো প্রাপ্তবয়স্ক মানুষ যখন খ্রিস্টের কাছে আসে তখন ঈশ্বর মাত্র অর্ধেক জীবন লাভ করে, কারণ বাকি অর্ধেক জীবন সেই ব্যক্তি ইতিমধ্যেই নিজের মতো করে যাপন করেছেন। আবার ইহা এখনও সত্য যে সেই ক্রুশের উপরে দস্যু পরিত্রাণ পেতে পারে। যখন সেই দস্যু ক্রুশের উপরে যীশু খ্রিস্টকে বলেছিল, আপনি যখন আপন রাজ্যে আসিবেন তখন আমাকে স্মরণ করিবেন, যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। যে কোনো সময় পরিত্রাণ লাভ করা সম্ভব। এই উপমাটির মধ্যে আমরা এই সত্যই দেখতে পাই। মথি কুড়ি অধ্যায় কুড়ি থেকে আঠাশ পদে শিষ্যদের সঙ্গে কথোপকথনের মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট একটি মহান শিক্ষা দিয়েছেন। আমরা দেখি লেখা আছে, তখন সিবদিয়ের পুত্রদের মাতা আপনার দুই পুত্রকে সঙ্গে লইয়া তাহার নিকটে আসিয়া প্রণিপাতপূর্বক তাহার কাছে কিছু যাচনা করিলেন। তিনি তাহাকে কহিলেন, তুমি কি চাও? তিনি কহিলেন, আজ্ঞা করুন যেন আপনার রাজ্যে আমার এই দুই পুত্রের একজন আপনার দক্ষিণ পার্শ্বে আরেকজন বাম পার্শ্বে বসিতে পায়। এই কথা শুনিয়া অন্য দশজন ওই দুই ভ্রাতার প্রতি রুষ্ট হইলেন। কিন্তু যীশু তাদিগকে নিকটে ডাকিয়া কহিলেন, তোমরা জানো পরজাতীয়দের অধিপতিরা তাহাদের উপরে প্রভুত্ব করে এবং যাহারা মহান তাহারা তাদের উপরে কর্তৃত্ব করে। তোমাদের মধ্যে সেরূপ হইবে না, কিন্তু তোমাদের মধ্যে যে কেহ মহান হইতে চায় সে তোমাদের পরিচারক হইবে, এবং তোমাদের মধ্যে যে কেহ প্রধান হইতে চায় সে তোমাদের দাস হইবে। যেমন মনুষ্যপুত্র পরিচর্যা পাইতে আইসেন নাই, কিন্তু পরিচর্যা করিতে এবং অনেকের পরিবর্তে আপন প্রাণ মুক্তির মূল্যরূপে দিতে আসিয়াছেন। এই পৃথিবী যারা ধনী, উচ্চশিক্ষিত, বেশি ক্ষমতাবান এবং খুব আকর্ষণীয়, তাদের প্রতি সর্বদা গুরুত্ব দেয়। আজকের দিনে মানুষ সর্বদা অন্যকে বলতে চায়, তুমি আমার অধীনস্থ। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার রাজ্যে এই মতো ঘটিবে না। যীশুখ্রিস্টকে যারা অনুসরণ করে তাদের উচিত দাসের কর্তব্যের বিষয়ে তিনি যে শিক্ষা দিয়েছিলেন তা গভীরভাবে অধ্যয়ন করা। মথিলিখিত সুসমাচারের একুশ অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখানে আমরা গাধার পিঠে চেপে যীশুখ্রিস্টের জেরুসালেমে প্রবেশের বিষয় দেখতে পাই। প্রকৃতপক্ষে যীশুখ্রিস্ট সক্রিয় ভাববাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ করছিলেন। যীশুখ্রিস্ট স্বর্গের রাষ্ট্রদূত রূপে তেত্রিশ বছর ছিলেন। এখন তিনি প্রচলিত বিধি অনুযায়ী এবং আনুষ্ঠানিকভাবে তার পরিচয় দিতে যাচ্ছেন এবং তিনি এই কাজ করার মধ্যে দিয়ে সেই ভবিষ্যৎবাণী পূর্ণ করেছেন। ইহা খুবই আকর্ষণীয় যে তিনি এই পৃথিবীর তৎকালীন রাজনৈতিক রাজধানী রোমে যাননি, তিনি সেই পাপের রাজধানী ইফিস কিংবা করিন্থেও যাননি, তিনি সেই আধ্যাত্মিক রাজধানী জেরুসালেমে গেছিলেন। তিনি আনুষ্ঠানিকভাবে ঈশ্বরের লোকেদের, ধর্মগুরুদের কাছে তার পরিচয় প্রকাশ করেছিলেন। আমরা প্রত্যেকেই জানি যে যীশুখ্রিস্ট গাধার পিঠে চড়ে জেরুসালেমে গেছিলেন।
যাই হোক, মথি একুশ অধ্যায় লক্ষ্য করুন, যীশু খ্রিস্ট জেরুসালেমে প্রবেশ করে কি করেছিলেন? তিনি মন্দির বা ঈশ্বরের ধর্মধাম পরিষ্কার করেছিলেন। তিনি সেই ধর্মগুরুদের বলেছিলেন, লেখা আছে, আমার গৃহ প্রার্থনা গৃহ বলিয়া আখ্যাত হইবে, কিন্তু তোমরা ইহা দস্যুগণের গহ্বর করিতেছ। তিনি সেই ধর্মগুরুদের প্রচণ্ড তিরস্কার করেছিলেন। মথি তেইশ অধ্যায় দেখি যে যীশু খ্রিস্টের সঙ্গে সেই ধর্মগুরুদের সংঘাত চরম আকার ধারণ করেছে। তাদের সঙ্গে সংঘাতের সময় যীশু খ্রিস্ট একটা ডুমুর গাছকে অভিশাপ দিয়েছিলেন ও সেই গাছটি শুকিয়ে গেছিল। পবিত্র শাস্ত্রে ডুমুর গাছ হল ইসরায়েলের প্রতীক। এই ডুমুর গাছের শুকিয়ে যাওয়া প্রতীক অর্থে আত্মিকভাবে ইসরায়েল জাতি শুকিয়ে যাওয়াই বোঝায়। সেই ধর্মধাম পরিষ্কার করা, ডুমুর গাছে শুকিয়ে যাওয়া ধর্মগুরুদের প্রতি কঠিন মন্তব্যের তাৎপর্য হল ঈশ্বর ইসরায়েল জাতির কাছ থেকে তার রাজ্য কেড়ে নিয়ে পরজাতীয়দেরকে তা দিতে চলেছেন। এই ভয়ঙ্কর অংশে সেই ধর্মগুরুরা যীশু খ্রিস্টকে তার পরিচয় জানাতে বলেছিলেন। উত্তরে যীশু খ্রিস্ট তাদেরকে একটা মহান শিক্ষা দিয়েছিলেন। যীশু খ্রিস্ট সেই মন্দিরে যারা ব্যবসা করা শুরু করেছিল তাদেরকে দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। প্রায় চোদ্দ একর জমি তিনি ফাঁকা করে দিয়েছিলেন। এখান থেকে আমরা যীশু খ্রিস্টের ব্যক্তিত্বের মহানতার বিষয়ে দেখতে পাই। লোকেরা যীশু খ্রিস্টের কাছ থেকে পালাতে শুরু করেছিল, কারণ তারা তার মুখে ক্রোধের বহিঃপ্রকাশ দেখে ভয় পেয়ে গিয়েছিল। পরে সেই ধর্মগুরুরা এসে যীশু খ্রিস্টকে প্রশ্ন করেছিল, তুমি কি ক্ষমতা এই সকল করিতেছ? যীশু খ্রিস্টকে তারা ছুতোর মিস্ত্রি বলেই জানত, সেই জন্য এখানে তারা তার পরিচয় জানতে চেয়েছিল। এই প্রসঙ্গে যীশু খ্রিস্ট তাদেরকে একটা সুন্দর উপমার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। যীশু খ্রিস্ট বলেছিলেন, কিন্তু তোমাদের কেমন বোধ হয়? এক ব্যক্তির দুই পুত্র ছিল। তিনি প্রথম জনের নিকটে গিয়া কহিলেন, বৎস, যাও, আজ দ্রাক্ষাক্ষেত্রে কর্ম করো। সে উত্তর করিল, আমার ইচ্ছা নাই। শেষে অনুশোচনা করিয়া গেল। পরে তিনি দ্বিতীয় জনের নিকটে গিয়া সেইরূপ কহিলেন। সে উত্তর করিল, কর্তা, আমি যাইতেছি, কিন্তু গেল না। এই দুয়ের মধ্যে কে পিতার ইচ্ছা পালন করিল? তাহারা কহিল, প্রথম জন। এখানে যীশুখ্রিস্ট তাদেরকে এই শিক্ষাই দিয়েছিলেন যে অঙ্গীকার গুরুত্বপূর্ণ বিষয় নয়, কিন্তু সম্পাদিত কাজই হল গুরুত্বপূর্ণ। সেই দুই পুত্র যা বলেছিল তারা নিজেদের কথা ঠিক বিপরীত কাজই করেছিল। সুতরাং মূল বিষয় হল সম্পাদিত কার্য। প্রকৃতপক্ষে যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুদের বলেছিলেন, তোমাদের পরিচয় বা অঙ্গীকার বলে যে তোমরা পিতা ঈশ্বরের দ্রাক্ষাক্ষেত্রে তার ইচ্ছা অনুযায়ী কাজ করছ, কিন্তু তার লোক দেখানো। আর আমার পরিচয় হল আমি একজন ছুতোর মিস্ত্রি, কিন্তু আমি আমার পিতার দ্রাক্ষাক্ষেত্রে তার ইচ্ছা অনুযায়ী কাজ করছি।
এই বিষয়টা আমাকে প্রকৃতই মুগ্ধ করে যে ঈশ্বর মানুষ হয়ে এসেছিলেন, কোন রকম পরিচয় ছাড়াই তিনি মানুষরূপে এসেছিলেন। তার একমাত্র পরিচয় ছিল তার কাজ, তার কৃতিত্ব। এই উপমার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুদের বলেছেন যে এই সম্পাদিত কার্যই হল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সমস্ত করগ্রাহী ও বেশ্যারাও তোমাদের আগে স্বর্গরাজ্যে প্রবেশ করবে, কারণ তারা অনুতাপ করেছে। যীশুখ্রিস্ট বলেছেন যে সেই ধর্মগুরুরা কপটীদের মতো শুধুমাত্র মুখেই অঙ্গীকার করেছিল। তিনি বলেছিলেন, পিতার ইচ্ছা ও কাজ হল সেই রাজ্যের সুসমাচার প্রচার করা এবং সমস্ত পাপীদেরকে সেই রাজ্যের প্রজা হওয়ার জন্য আমন্ত্রণ জানানো। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি ঈশ্বরের কাজ করার ক্ষেত্রে শুধুমাত্র মুখেই অঙ্গীকার করেছেন, না আপনি তার ইচ্ছা যথাযথভাবে কৃতিত্বের সঙ্গে পালন করছেন? প্রত্যেক দিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধুমাত্র মুখেই বলছি, না আমি প্রকৃতই ঈশ্বরের কাজ করছি? নিজেকে সর্বদা প্রশ্ন করতে থাকুন এবং যাচাই করুন প্রকৃতপক্ষে আপনি কি করছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।